বঙ্গবন্ধু ধান আল্লাহ করেছে দান, নাই তো বেশি কাকা সিটা পাতান।
দেখতে ভালো, খাইতে ভালো।
আরো যদি থাকে কাকা কৈতরের মাংস, দাওয়াত দিয়া দেখাবো তাওয়াই মাওয়াই। বঙ্গবন্ধু ধান আল্লাহ করেছে দান, নাই তো বেশি কাকা চিটা পাতান।
দেখতে ভালো, খাইতে ভালো।
এই দেশে কত ধান আইলো গেল, বঙ্গবন্ধু ধানের ভাত এতই ভালো।
দেখ
এই দেশে কত ধান আইলো গেল, বঙ্গবন্ধু ধানের ভাত এতই ভালো। বঙ্গবন্ধু ধান আল্লাহ করেছে দান, এই ধানে নাই কাকা বেশি চিটা পান।
দেখতে ভালো, খাইতে ভালো।
আরো যদি থাকে কাকা কৈথরের মাংস, দাওয়াত দিয়া খাওয়াবো তাওয়াই মাওয়াই। বঙ্গবন্ধু ধান আল্লাহ করেছে দান, এই ধানে নাই বেশি আর সিটা পান।
দেখতে ভালো, খাইতে ভালো।
হইছে কাকা, হইছে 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 হইছে।